আপনারা জানেন এবং বোঝেন বিগত দিনে কারা মাঠে ময়দানে ছিল, আপনাদের সকলের জানা আছে। তাই আমি বলবো, আগামীতে যে দল কোনো কমিটি হয় না কেন, মাঠের চিন্তা ভাবনা করে কমিটি দেওয়া হোক। আমি নেতৃবৃন্দর কাছে এই অনুরোধ করব, কারণ বিগত দুর্দিনের এক একটা কর্মী আজকের এক একটা সম্পদে পরিণত হয়েছে। কারণ শুধু দুর্দিনে আওয়ামী লীগ বাকশালীদের মতো পালাতে হবে না ইনশাআল্লাহ। আমরা খিদিরপাড়া ইউনিয়ন যুবদল সর্বক্ষণিক আপনাদের পাশে ছিলাম, পাশে মৃত্যুর আগ পর্যন্ত আমরা একই স্লোগান দিয়ে যাব, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়ে গেছে, গ্রুপিং চলছে। আমি বলবো, দলমত নির্বিশেষে গ্রুপিং হয়েছে, আসুন আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে বজ্র কণ্ঠে আওয়াজ তুলি, আমার ভাই তোমার ভাই, সালাম ভাই সালাম ভাই, সালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মিনা হোসেনকে তার দক্ষতা এবং রাজনৈতিক সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে ভাই একটু চেয়ারে বসেন, নিজ নিজ আসন গ্রহণ করেন। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন শেখ মোহাম্মদ মহসিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খিদিরপাড়া ইউনিয়ন যুবদলের মতবিনিময় সভা। আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন লৌহজং উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক হাজী মোহাম্মদ মুক্তার হোসেন খান। প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা।